রাজস্থান মানেই রাজপুত রাজাদের রাজমহল, বিশাল বিশাল দুর্গ, হাওয়া মহল, জলমহল, নাহারগড় ফোর্ট, মরুভূমি আর সেই সঙ্গে মরুভূমির জাহাজ উটের দেখা পাওয়া। তো এইসব কিছুর আকর্ষণে পাড়ি দিয়েছিলাম the pink city, গোলাপি শহর জয়পুরে। চারদিকে পাহাড়ে ঘেরা, পাহাড়ের কোলে সুন্দর একটি শহর জয়পুর। তবে জয়পুরের হাওয়া মহল, জলমহল ছাড়াও আমাদের জয়পুর যাওয়ার প্রধান আকর্ষণ ছিল জয়পুরের গোবিন্দদেবজির দর্শন করা। রূপ গোস্বামীর সেবিত গোবিন্দদেবজি গৌড়ীয়দের প্রধান আরাধ্য দেব। তো জয়পুর শহর আর গোবিন্দদেবজির দর্শন নিয়ে আজকের আমার এই ব্লগ। গোবিন্দ গোপীনাথ মদন মোহনজিকে দর্শন করার জন্য রাজস্থানের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম। প্রথমে করৌলিতে মদন মোহনজিকে দর্শন করে উঠে পড়লাম জয়পুরের বাস। করৌলি থেকে জয়পুর যাওয়ার জন্য সরকারি বেসরকারি প্রচুর বাস পাওয়া যায়। মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা পরপরই জয়পুরের বাস ছাড়ে। মদন মোহনজির মন্দির বন্ধ হওয়ার পরপরই ওই এগারোটা সাড়ে এগারোটার সময়ই জয়পুরের বাস পেয়ে গেছি। করৌলি থেকে জয়পুর একশো বাহাত্তর কিলোমিটার, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লাগলো পৌঁছতে। আমি বাসে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর জয়পুর বাস স্ট্যান্ডে পৌঁছে গোবিন্দদেবজির মন্দিরে যাওয়ার টোটো ধরে নিলাম। জয়পুরের রাস্তার মধ্যে দিয়ে যেতে এত সুন্দর লাগে, রাস্তার দুদিকে পাহাড় আর গোলাপি পাথরের মহল। সত্যি এই শহরটার নাম পিঙ্ক সিটি একদম সার্থক। চারিদিকে শুধু গোলাপি পাথরের কাজ। এই যে গেটটার মধ্যে দিয়ে এলাম, এই গেটটার নাম হচ্ছে আজমেরি গেট। এখানে বিভিন্ন রাস্তায় বিভিন্ন রকমের গেট রয়েছে এবং সেই রাস্তাগুলোকে সেই গেটের নামেই জানা হয়, যেমন আজমেরি গেট, সাঙ্গানেরি গেট, জোরাওয়ার সিং গেট ইত্যাদি। এখানে খুব সুন্দর সুন্দর রাজস্থানী হ্যান্ডিক্রাফটের দোকান রয়েছে। ভেবেছিলাম কিছু কিনবো, কিন্তু এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, বেলা গড়িয়ে গেছে এবং প্রচন্ড খিদেও পেয়েছে। তো সেই জন্য গোবিন্দদেবজির মন্দিরে যাওয়ার আগে রাধা বিনোদীলাল মন্দিরে একটু প্রসাদ পাবো, তাই এখন আর কিছু কিনলাম না। এখন অক্টোবর মাস, দুর্গাপুজো চলে এসছে। এই অক্টোবর মাস থেকে মার্চ মাস অবধি রাজস্থান ঘোরার একদম সঠিক সময়, কারণ এপ্রিল থেকে তার পরের মাসগুলো অর্থাৎ জুন, জুলাই, অগস্ট অবধি রাজস্থানে প্রচন্ড গরম থাকে এবং ওই গরমে এখানে ঘোরাটা খুবই মুশকিল। সেই জন্য এই সময় ওয়েদারটা খুবই প্লিজেন্ট ওয়েদার থাকে আর ঘুরতেও খুব ভালো লাগে। তাই আপনারা যারা জয়পুর আসবেন বলে প্ল্যান করছেন, এই অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই কিন্তু প্ল্যান করে নিতে পারেন। এই যে জয়পুর শহরটা, এটা বানিয়েছিলেন অম্বরের রাজা দ্বিতীয় জয়সিং। তারই বংশধর সবাই জয়সিং রাজার সময় গোবিন্দদেবজি বৃন্দাবন থেকে জয়পুরে আসে। বৃন্দাবনে রূপ গোস্বামী গোবিন্দদেবজির বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। তারপর যখন ঔরঙ্গজেব বৃন্দাবন আক্রমণ করলেন, তখন বৃন্দাবনের সপ্ত দেবালয়ের বিগ্রহদেরকে একে একে জয়পুরে নিয়ে আসা হতে লাগলো। রাজপুত রাজা জয়সিং পরম বৈষ্ণব ছিলেন। তিনি তার নামের আগে লিখতেন গোবিন্দ চরণ অভিলাষী সবাই জয়সিং। এমনকি তিনি সকালে গোবিন্দদেবজির প্রসাদ গ্রহণ না করে অন্যের একটি দানা পর্যন্ত গ্রহণ করতেন না। গোবিন্দদেবজি কি জয়! এই যে এই যে এই যে দেখুন একটা মহল চলে এসেছে। এটাই হচ্ছে জয়পুরের বিখ্যাত হাওয়া মহল। দেশ বিদেশ থেকে প্রচুর টুরিস্ট এই হাওয়া মহল দেখার জন্যেই জয়পুরে আসে। এই মহলটি বানিয়েছিলেন মহারাজ জয়সিংহের নাতি প্রতাপ সিংহ, যাতে রাজ পরিবারের মহিলারা এই জানলায় বসে রাস্তায় বাইরে যে সকল উৎসবগুলো হতো এবং বিভিন্ন রকমের শোভাযাত্রা যেত, সেইগুলো যাতে এই জানলায় বসে দেখতে পারে, সেই জন্য এই মহলটি বানিয়েছিলেন। এখানে মোট নশো তিপ্পান্নটি জানলা রয়েছে।
জয়পুরে এই স্থানটাতেই সমস্ত দর্শনগুলো আমরা পাবো, অর্থাৎ গোবিন্দদেবজিকে দর্শন করব, গোপীনাথজিকে দর্শন করব এবং রাধা বিনোদকে দর্শন করব। ঠিক আছে, তো এখন আমি যে জায়গাটাতে রয়েছি এই জায়গাটাই হচ্ছে মেন, এবং এখানেই আশপাশে সব বড় মন্দির যেখানে গোবিন্দদেবজি, রাধা বিনোদজি এবং গোপীনাথজি রয়েছে। যখন মুঘল আক্রমণের সময় এই যে বৃন্দাবনের তিন ঠাকুর ছিল, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন, মদন মোহন এখন করৌলিতে, কিন্তু গোবিন্দদেবজি আর গোপীনাথজি এখন প্রেজেন্টে জয়পুরে রয়েছে। তো আমরা এখন দর্শন করতে যাব গোবিন্দদেবজিকে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা হাওয়া মহল। তো এই হাওয়া মহল বানিয়েছিল যে গরমকালে রাজা মানসিংহের সময়, যে উনি প্রচন্ড যাতে ঠান্ডা হয়। আপনারা মহলের আর্কিটেকচারটা দেখলে বুঝতে পারবেন যে চারিদিক থেকে যাতে হাওয়া পাস হয় সেই রকম ভাবে এই মহলটা বানানো। তো এটা বাইরে দিয়েই যা দেখার। এবার আমরা চলে যাব সোজা গোবিন্দদেবজিকে দর্শন করতে।
এবার আপনাদের বলে দিই আপনারা জয়পুরে কিভাবে আসবেন। যদি আপনারা বৃন্দাবন থেকে আসেন, কেন কি অনেকেই বৃন্দাবন এলে জয়পুরে গোবিন্দ গোপীনাথজি ও করৌলিতে মদনমোহনজিকে দর্শন করে যায়, তো সেজন্য আপনাদেরকে বৃন্দাবন থেকে জয়পুরে আসার রুটটা বলে দিই। বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে সকাল সাড়ে পাঁচটা ছটার সময় একটা বাস ছাড়ে জয়পুর আসার জন্য, সেটা ধরে আপনারা জয়পুর চলে আসবেন। জয়পুরে ওই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাবেন।
কিন্তু তখন মন্দিরগুলো বন্ধ থাকবে। তাই তখন পৌঁছেই প্রথমে এখানকার যে রাজপ্রাসাদগুলো রয়েছে, বিভিন্ন রাজমহলগুলো রয়েছে, ফোর্টগুলো রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখে নেবেন। এবং সেগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে ধরুন চারটে থেকে পাঁচটা বেজে যাবে, তার মধ্যেই সমস্ত মন্দির খুলে যাবে। তারপরে আপনারা কি করবেন, গোবিন্দদেবজি ও গোপীনাথজিকে দর্শন করে নেবেন। দর্শন হয়ে গেলে সেই রাতটা আপনারা জয়পুরে হোটেলে থেকে পরদিন আপনারা করৌলি যেতে পারেন। জয়পুর বাস স্ট্যান্ড থেকে প্রত্যেক আধ ঘন্টা অন্তর অন্তরই করৌলি যাওয়ার বাস পেয়ে যাবেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে এখন পৌঁছে গেছি গোবিন্দদেবজি মন্দিরের একদম মেইন গেটে। এই রাস্তাটা সবসময়ই ব্যস্ত থাকে, সারা দিনই প্রচুর গাড়ি, বাইক, সাইকেল এর মধ্যে দিয়ে যায়। সকালবেলাতেও মানে মঙ্গল আরতির সময়ও দেখেছি কত লোক বাইক স্কুটি করে গোবিন্দদেবজির মঙ্গল আরতি দর্শন করতে চলে আসে।
গোবিন্দদেবজি হলেন বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেব।
পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে বৃন্দাবনের যোগপীঠে রত্নবেদীতে রাধা গোবিন্দজি বিরাজ করেন।
ভগবান শ্রীকৃষ্ণের বংশধর বজ্রনাভ মহারাজ কৃষ্ণ পত্নীদের মুখে ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা শুনে অবিকল শ্রীকৃষ্ণের মতো গোবিন্দ, গোপীনাথ ও মদন মোহনজির বিগ্রহ তৈরি করেন। কথিত আছে যে গোবিন্দদেবজির মুখমণ্ডল অবিকল শ্রীকৃষ্ণের মতো দেখতে। শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রীল রূপ গোস্বামী বৃন্দাবনের সর্বত্র এই গোবিন্দদেবজির বিগ্রহ খুঁজছিলেন, কারণ তখন মুঘল আক্রমণের ভয় বৃন্দাবনের সকল বিগ্রহ ও তীর্থগুলি লুপ্ত হয়ে গেছিল। শ্রীল রূপ গোস্বামী কোথাও গোবিন্দদেবজির বিগ্রহ খুঁজে না পেয়ে হা গোবিন্দ হা গোবিন্দ করে কাঁদছিলেন। তখন একটা রাখাল বালক এসে শ্রীল রূপ গোস্বামীকে বলল, আমি এই বনে গরু চড়াতে এসেছিলাম, আমার একটা গরু হারিয়ে গেছে, এই বনের মধ্যে কোথায় চলে গেছে আমার সাথে আপনি একটু খুঁজে দেখবেন। বনের মধ্যে সেই রাখাল বালকটি তাকে যেখানে নিয়ে গেল সেখানে গিয়ে রূপ গোস্বামী দেখলেন যে একটি টিলার ওপরে একটি গরু দাঁড়িয়ে আছে এবং তার বাট থেকে দুধ ঝরে পড়ে সম্পূর্ণ টিলাটিকে অভিষেক করাচ্ছে। সেখানে মাটি খুঁড়তেই গোবিন্দদেবজির অদ্ভুত সুন্দর বিগ্রহ প্রকট হলো। সেই থেকে বৃন্দাবনে গোবিন্দদেবজি আবার অধিষ্ঠিত হলেন। মন্দিরে ঢোকার রাস্তার দুপাশে চৈতন্য মহাপ্রভুর সম্পূর্ণ জীবনীর চিত্রপট রূপে দেওয়া রয়েছে। মন্দিরে ঢুকেই দেখলাম ভগবানের ভোগ নিবেদন হয়েছে, তাই দর্শন বন্ধ আছে। একটু পরেই ভগবানের গোয়াল আরতি হবে। গোয়াল আরতি হলো ভগবান শ্রীকৃষ্ণ যখন গোপবালকদের সঙ্গে গরু চড়িয়ে ফিরে আসে, তখন মা যশোদা গোপবালক সহ
ভগবান শ্রীকৃষ্ণের গোয়াল আরতি করে। এই সময় ভগবান শ্রী গোবিন্দদেবজির খুব সুন্দর গোপবালক বেশে দর্শন করা যায়। এই গোপবালক বেশে দর্শন করার জন্য দেখুন কত ভক্তরা এসে অপেক্ষা করছে সেই দর্শন ভগবানের লাভ করার জন্য। এখনই ভগবানের দর্শন খুলবে, সেই জন্য ভক্তরা কি সুন্দর গোবিন্দজির কীর্তন করছে। একদম কাছ থেকে খুব সুন্দর গোবিন্দদেবজির দর্শন পেলাম। গোবিন্দদেবজির বাঁদিকে রয়েছে রাধারানী আর দুই পাশে রয়েছে ললিতা দেবী ও বিশাখা দেবী। গোবিন্দদেবজিকে এই গোয়াল আরতি ভোগে বিভিন্ন রকমের মিষ্টান্ন ভোগ দেওয়া হয়। খাজা, গজা, বালুশাহী, আরো কত রকমের মিষ্টান্ন ভোগ। আপনারা এখন গোবিন্দদেবজির এই ছাপ্পান্ন ভোগ দর্শন করুন। কত সুন্দর দেখুন ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়েছে গোবিন্দদেবজিকে। গোবিন্দদেবজির এখানে একদম রাজকীয় সেবা হয়, অষ্ট প্রহরে আট বার ভোগ দেওয়া হয়। গোবিন্দদেবজির এই ছাপ্পান্ন ভোগ দর্শনটা খুবই দুর্লভ, এটা দেখার জন্যই আমি দৌড়ে দৌড়ে আসছিলাম। গোবিন্দদেবজিকে দর্শন করে এবার যাব আমরা গোপীনাথজিকে দর্শন করতে। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদেরকে এরকম ভিডিও বানাতে আরো অনেক বেশি উৎসাহ দেয়। হরে কৃষ্ণ।